আগামীতে অতি সত্বর ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার কথা আছে, নির্বাচিত আমাদের সাঘাটা ফুলছড়িতে ধানের শীষের মনোনয়ন যেই পাই আমরা আমরা নির্বাচিত হই এবং আমরা নির্বাচিত হলে আমাদের এই উন্নয়নের রাজনীতিতে আমরা বিশ্বাসী এবং সাঘাটা এবং ফুলছড়িতে আমরা দুটো মডেল থানা তৈরি করবো ইনশাল্লাহ।
সবাই চেষ্টা করবেন যার যার সংগঠন সেভাবে এগিয়ে নেওয়ার জন্য।
ইতিপূর্বে অনেকে বলছিল মডেল থানা তৈরি করবে, কিন্তু তারা এই মডেল থানার ওসিলায় তারা এই মডেল থানাকে বিক্রয় করে তারা টাকা পয়সা পাচার করেছে বিদেশে, তারা টাকা নিয়ে যাচ্ছে। এখন দেখেন, খবর নেন, তারা সুখে শান্তিতে দিনাতিপাত করতেছে, তাদের কোনো টেনশন নাই। তারা তো বিদেশে গেলেও তারা অনেক স্বাচ্ছন্দ্যে তারা খাওয়া দাওয়া করছে, চলাফেরা করছে, তারা থাকতেছে। আর আমাদের দেখতেছে কি করা, কি ষড়যন্ত্র করা যায়, কারণ আমাদের ষড়যন্ত্র লেগেই আছে। আপনারা জানেন এই ভন্নতের বাজারে অনেকেই আমাদের যারা দলীয় লোক ছিল তাদেরকে মারধর করতো, অফিস ভেঙে দিয়েছিল এবং অনেক রকমের নির্যাতন করেছে। তারা অনেক কোনো সময় তাদেরকে শান্তিতে এখানে দোকানপাট করতে দেয়নি, তারা ভালোভাবে আমাদের পরিবার নিয়ে চলার মতো শান্তি দেয়নি। যাই হোক।
সাঘাটা উপজেলার পাঁচ নং কচুয়া ইউনিয়নের আট নং ওয়ার্ডের জাতীয়তাবাদী শ্রমিক দলের পূর্ণাঙ্গ কমিটি, যেটি সম্পূর্ণ ঘোষণা না করে আমি আংশিক ঘোষণা করছি। সভাপতি পদে থাকছেন মোহাম্মদ নাজমুল হাসান নয়ন, সাধারণ সম্পাদক মোহাম্মদ বিপুল মিয়া এবং সাংগঠনিক সম্পাদক আনারুল ইসলাম দুই। এই তিনজনের নাম আমি ঘোষণা করে পরবর্তী নির্দেশনা পাওয়ার পরে মিস্টার রফিকুল ইসলাম জিনিসটি নিয়ে পুরো কমিটি ঘোষণা করবেন। আজকে আমরা এই কর্মী সভায় আয়োজনে এসেছি। বিগত সময়ে আমরা এরকম সম্মিলিতভাবে কোনো কোনো সম্মেলন, কোনো অনুষ্ঠান একসঙ্গে করতে পারিনি। এটা আমাদের দলীয় ব্যর্থতা ছিল। দলীয় ব্যর্থতা এমনি তৈরি হয়নি। বিভিন্ন সময় আপনাদের এই সাঘাটা যে উপজেলা আছে তার বিভিন্ন কর্মকাণ্ডের পিছনেও আমাদের অত্র ইউনিয়নের লোকজন আমাদের জাতীয়তাবাদী দল করতেও কিন্তু সাহস করেনি। সেই সময় থেকে যারা এই দলকে ভালোবেসে এই দলের কাণ্ডারি হিসেবে অত্র ইউনিয়ন তথা ওয়ার্ডগুলো পর্যন্ত তাদের নেতৃত্ব ধরে রেখেছে, আমি সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাই। আজ জাতীয়তাবাদী দল আর আগের মতো অবস্থায় নেই। আমরা আশা করি আমাদের জাতীয়তাবাদী শ্রমিক দল, আজকে যে আমরা একটি অনুষ্ঠান এসেছি, এখানে আমরা যারা সবাই আছি শ্রমিক দলের, এখনো কিন্তু আমাদের সেই সংখ্যাগরিষ্ঠতা অর্জন হয়নি। আমরা সেরূপ লোক দেখতে পাচ্ছি না।
খামারে যাবেন সেখানেই শ্রমিক পাবেন। আমি তাই বলতে চাই, আপনাদের শ্রমিক পেতে বেগ পেতে হবে না। আপনি রিক্সা চালান, আপনাদের প্যাসেঞ্জারকে বলবেন যে ভাই এবারের ভোটটা ধানের শীষে যাবেন। যে খেতে কাজ করেন খেতেই আপনি স্লোগান হবে যে ভাই এবারে যাই করেন, যদি বাংলাদেশ সুন্দর বাংলাদেশ করতে চান তাহলে এই ধানের শীষে ভোট দেবেন। আপনারা যদি রেল শ্রমিক হন, ওই আপনাদের সহযোদ্ধাদের বলবেন যে ভাই আসেন, আগামী নির্বাচন বিএনপির নির্বাচন, আগামী নির্বাচন আমরা ধানের শীষে ভোট দেই।
বাইরে আমাদের আর কোনো চাওয়া নেই, আমরা এতটুকু সম্মান পেলেই আমরা যথেষ্ট। মাশাআল্লাহ, আমাদের আমরা কর্ম করতে পারি, আমাদের পারিবারিকভাবেও কিছু ভালো অবস্থান আছে, আমরা সব দিকে আমরা সচল। আমরা কোনো দুর্নীতিকে বরদাস্ত করব না, আমরা কোনো অপশক্তিকে ভয় পাই না। কিন্তু আমাদের যদি সিনিয়র নেতৃ নেতৃবৃন্দরা যদি আমাদেরকে এতটুকু মূল্যায়ন না করে, তখনই আমরা একটু হতাশ হয়ে যাই। তো আমি ভাইকে একটু রিকোয়েস্ট করব যে আপনি একটু সিনিয়র নেতৃবৃন্দের সাথে এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করবেন।
আজকের শ্রমিক দলের ওয়ার্ড কমিটি।